হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. So আজ আমরা চলে যাচ্ছি চিলপাড়া, যেখানে হচ্ছে আমরা গত বছরে গিয়েছিলাম। গত বছর গিয়ে আমরা ওইখানে পানি পাইনি। আজ এই বছর প্রচুর বৃষ্টি হওয়াতে সেখানে অবশ্যই পানি জমেছে। আমরা এই ধারণা করে আমরা চিলপাড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ব্লগটি হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং, অনেক মজা হবে, অনেক এনজয় করব। তারই সাথে আপনাদেরকে চমৎকার কিছু View দেখানোর চেষ্টা করব। Stay with us and enjoy my vlog. আমরা পৌঁছে গেলাম গন্তব্যে। গন্তব্যে পৌঁছে আগে আমরা নৌকায় চড়ার সিদ্ধান্ত নিলাম। নৌকা কি এটা মিনিট হিসেবে নাকি রাউন্ড হিসেবে?
একবার রাউন্ড হিসেবে ওই দেন না, নৌকাগুল ঘুরে দে, নৌকাগুল ঘুরে আনমু রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, এক রাউন্ড দিলে কত করে নিচ্ছেন?
300 টাকা।
300 টাকা। আর ঘন্টা হিসেবে?
ঘন্টাও দেন না, বলে দে 800 টাকা।
এক ঘন্টা 800 টাকা।
800 টাকা।
তিনশিলাম রাজিনি ভাই, রাজি।
আচ্ছা ভাইয়া, এটা তো আপনাদের সিজনাল ব্যবসা নাকি? আর সিজন যখন থাকে না তখন আপনারা কি করেন?
ধানের কাজ করি, কৃষি কাজ করি।
ধানের কাজ করেন।
হ্যাঁ, কৃষি।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই জমিগুলোতে এখানে কি কৃষিকাজ করা হয়?
হ্যাঁ, যে পানিগুলো চলে গেলে কৃষি কাজ করা।
এখন কোন সিজনটা বেশি ভালো মনে হয়? যখন ধানের কাজ করেন, কৃষিকাজ করেন তখন ভালো, নাকি এই সিজনটা বেশি ভালো?
না, দোনোটাই ভালো আছে, খারাপ না।
দেন নৌকা ভ্রমণ শেষে ঝালমুড়ি মামার কাছে আমরা চলে এলাম ঝালমুড়ি খেতে।
আইয়েন আইয়েন, গাছে ধরা মুড়ি আইয়েন, বাকি খেলে আইয়েন, একদম বাকি আইয়েন।
আর বাকি গেলে টিয়া দেন আরো ডবল দে।
আমগো কাছে টাকা না থাকলে আপনি দিবেন, মনে করেন আমগো কাছে আজকে টাকা নাই, আপনি দিবেন। এই নৌকাওয়ালাও কয় এক কথা, চটপটিওয়ালাও কয় এক কথা। হ্যাঁ, এখন বলেন তো এটা কি আপনাদের টেকনিক নাকি ব্যবসা করার? যে এই কথা কইলে তো আরো আগে খাইবো। মুড়ি পোতানো মুড়ি,
মুড়ি গাছে মুড়ি কাম গরম আছে।
গাছের মুড়ি, কোন গাছে মুড়ি ধরে? মুড়ি বলে গাছের মুড়ি, আমি নিজের গাছের মুড়ি বলে।
নিজের কাছে ঠিকই আছে, নিজের কাছে তো ছেড়ে এটা তো বেলে গাছের মুড়ি,
এই যে গাছের মুড়ি। হ্যাঁ, এই প্রথম
গাছের মুড়ি দেখেন এই প্রথম আর এটা এই প্রথম।
এখানে সবসময় কি এখানেই থাকে?
না, স্কুলে যাই মাঝে মাঝে, স্কুলে নাই নাই লাগে ভাই,
এন্টারটেইনমেন্ট। হ্যাঁ,
এন্টারটেইনমেন্ট। স্কুলের সামনে গিয়ে ঝালমুড়িও দেখা বেচা হইলো, মেয়েও দেখা হইলো না?
নাই নাই
ওই মানে আর মানে কয়েকটা মুখ তৈরি করে আর উনি কয়েকটা করে দিয়ে এটা।
করাই দি করাই দি ভাই, মাদ্রাসা ছাত্র করবি না, আই পড়লে I mobile number
বিয়ে করান তাহলে আমার লাগে একটা মেয়ে দেখেন তো স্কুলের সামনে গিয়া। হ্যাঁ হ্যাঁ, আপনি আমার নাম্বারটা রাখেন, ঠিক আছে? গাছের মুড়ি বেশি করে খাইবো।
ভাই আপনার দিছি তো অনেক আইয়েন আইয়েন গাছে মুড়ি আইয়েন।
এই গাছের মুড়ি, খাইয়ে। হ্যাঁ, হাঁড়ির ভিতরে মুড়ি না, কদম গাছের মুড়ি।
মুড়ি পানির ভিতরে আন্টি কি কয়? খোলামেলা পরিবেশে এখানে 3 থেকে 4টা রেস্টুরেন্ট আছে, মোটামুটি সুন্দর, খাবারের মানটাও অনেক ভালো। যারা চিলপাড়ায় ঘুরতে আসবেন এই রেস্টুরেন্টগুলো ভিজিট করে যেতে পারেন। ঘোরাফেরা করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। ঘোরাফেরা শেষ করে আমরা চলে যাচ্ছি এখন বাসার দিকে। এমন সুন্দর সুন্দর View আর মজার মজার ব্লগগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। সিনেমাটিক View দেখতে দেখতে ব্লগটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।